তো হ্যালো গাইস, তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি যাব বেড়াতে। তো আজকে আমার মানে আমাদের এদিকে মানে মকর আছে মেলা, মকর মেলা, তাই মানে আটাঙ্গি বলে একটা স্থানে, তো ওইখানে যাব। তো আপনারাও দেখতে থাকুন পুরো ফুল ভিডিওটা, স্কিপ করবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো দেরি না করে চলুন স্টার্ট করি। তো বন্ধুরা দেখুন, আমরা শেষ পর্যন্ত মেলাতে পৌঁছে গেছি। দেখুন তেমন বড় মেলা হয় না এখানে, তো ছোটোখাটোভাবে হয়। দেখুন সেরকম বেশি লোকজন নেই। আর ওইদিকে দেখুন ওটা মন্দির, আর ওইদিকে কীর্তন হচ্ছে। আর এইদিকে দেখুন যে দোকানগুলো বসেছে, যে আইসক্রিম দোকান, এই শীতের দিনেও আইসক্রিমের দোকান বসেছে। আর এদিকে দেখুন আগে গিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন এগুলো এই চানাচুরের দোকান, আর এই যে এখানে কুরকুরি চিপস এগুলো আর কি। আর এই যে এইদিকে যে সকনলি দোকান। আর তেমন বড় হয় না বাজারটা। আর এই যে এখানে পকোড়ি, আর এই গরম গরম জিলাপি ছাঁকা হচ্ছে এখানে। আর এই দিকটা দেখুন, এদিকে দেখাচ্ছি, এইখানে দেখুন এই যে খেলা হচ্ছে।
যে টাকা লাগানো হচ্ছে, তো যে মানে যে ঘুরিয়ে দিচ্ছে এখন এটা মানে যার মানে ভাগ্যে লাগবে তো ওরই টাকাটা হবে। রং মানে রং আছে, তো এই রংটা যার লাগবে তো তার টাকাটা হয়ে যাবে। এই দেখুন এই রংগুলো তো ফেলে দিচ্ছে, এই পান পাতার মতন, এই যে কালো রং, লাল রং। আর এই যে দেখুন এখানে গরম গরম জিলাপি ছাঁকা হচ্ছে। আর <clears throat> ওইদিকে আপনাদের গিয়ে আরো একটু দেখাবো। তো দেখুন এদিকে সেরকম লোক নেই এখন, এখন তো বিকেল আছে, আর একটু রাত হলে তো তখন মানে আর একটু মানুষজন হবে। আর এই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, এটা মানে খুব পুরনো আর অনেক দিনের। আমরা ছোটবেলাতেও যখন আসতাম তখন ওই বট গাছটা ছিল। আর এদিকটা চলুন দেখাচ্ছি আপনাদের, এই যে ওইদিকে মানে কীর্তন হচ্ছে। আর এই যে এখন দেখুন চাট দোকান, এই যে ফুচকা পাপড়ির দোকান বসেছে। এখন তেমন দোকানগুলো তো ভিড়ও হয়নি। আর ওই যেগুলো রোল বিক্রি হচ্ছে। আর <clears throat> এই যে এটা আইসক্রিমের দোকান দেখাচ্ছি দেখুন। এই যে এখানে দেখবেন কীর্তন হচ্ছে, এই মন্দিরটাতে দেখাবো, দাঁড়ান। এই যে এদিকে স্টেশনারি দোকানগুলো বসেছে। এই যে এখানে দেখুন কীর্তন হচ্ছে, মানে এটা একটা মানে মন্দিরটা শিব মন্দির, আর তাই এখানে কীর্তন হচ্ছে। আর এই যে এগুলো দেখুন, এগুলো স্টেশনারি দোকান। আর এই যে <clears throat> এই দিকগুলোতে মানে ছোটো ছাড় খেলনা এবং বেশিরভাগ মহিলাদের সরঞ্জাম ইত্যাদি জিনিস রয়েছে। আর দেখুন সেরকম মানুষজন হয়নি, আর রাত্রি হলে আর একটু বাড়বে এখানে ভিড়টা। আর ওই যে ওইদিকে ছোটো ছাড় খেলনার দোকান, আর এই যে বেলুন, ওই দোকানগুলোতে মানে ভিড় একটু বেশি হয়েছে। আর এই যে এগুলো দেখুন, এগুলো সাঁওতালরা এখানে মানে নেশার জিনিস যেটা বলে ওটা খাচ্ছে। তো আজকের ব্লগ ভিডিও তাহলে আমি এখানে শেষ করছি। যদি ব্লগ ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, আর বন্ধুদের কাছে পুরো শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর তো দেখা করছি আমি পরে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।